নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বার্থডে কেকের রেসিপি। বাড়িতে বসে গ্যাস ওভেনে বানিয়ে নিন চকলেট স্পঞ্জ কেক। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
এখানে আছে 1-2 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি
1 টেবিল চামচ cornflour,
1-2 table spoon baking powder, 1/4 teaspoon baking soda, আর দিয়ে দিচ্ছি আমুল দুধ 1-2 টেবিল স্পুন। এখানে দিয়ে দেব 3 টেবিল স্পুন চকলেট পাউডার। সব কিছুকে আমি ভালো করে চেলে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো নুন। দিয়ে আমি এবার শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুটো ডিম ফাটিয়ে রেখেছি। স্পিড একদম ওয়ানে রেখে একটু আগে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিচ্ছি 1-2 কাপ গুঁড়ো করা চিনি। এবার আমি বিটার দিয়ে ভালো করে এটাকে 1 স্পিড রেখে ফেটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 60 ml refine oil, সাদা তেল। সব কিছু আমি আবারও একটু ফেটিয়ে নেব। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আগে এইভাবে শুকনো উপকরণগুলো একটুখানি ঘুরিয়ে নেব। এখানে আমি এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটু সাদা তেল দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এরকম একটা সাদা কাগজ গোল করে আমি এর মাপে কেটে নিয়েছি। এটাকেও আমি একটু অয়েল দিয়ে ব্রাশ করে নেব। ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা আমি মোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি একটু এইভাবে দাবিয়ে নেব, যাতে ভিতরের যে হাওয়াগুলো আছে সেগুলো বেরিয়ে যায়।
এখানে আমি ছোটো একটা গাবলা নিয়ে নিয়েছি, আর এই কাপে কিছুটা নুন দিয়ে নিয়েছি। নুনটা আমি গাবলার মধ্যে ঢেলে দিচ্ছি। একটু গরম করে নেবো নুনটা। নুনটা গরম হয়ে গেছে। এবার আমি কেক মোলটা নুনটার উপর বসিয়ে দিলাম, আর গ্যাসটা একদম লো করে দিচ্ছি। আর এখানে একটা লোহার তাওয়া আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু ভারী আর একদম ভালো মতো এটাকে চাপা দেওয়া যাবে। এবার আমি এই তাওয়াটা তুলে একটু দেখে নেব আমার কেকটা হয়েছে কি না। কেকটা একদম হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার কেকটা হতে টাইম লাগলো 30 মিনিট, পুরো লাগেনি, 25 মিনিট মতো লেগেছে। এবার আমি কেকটা এটা থেকে তুলে রাখছি, একটু ঠান্ডা করে নেব। ক্রিম কেক বানানোর জন্য আমি এখানে ক্রিম নিয়ে নিয়েছি, টপোলাইট ক্রিম নিয়েছি। 2 কাপ মেপে আমি ক্রিমটা নিয়ে নিচ্ছি। বিটারে মিডিয়াম স্পিডে রেখে আমি বিট করে নিচ্ছি। ক্রিমটা আমার একদম তৈরি হয়ে গেছে। কেকটাকে আমি ঠান্ডা করে কেক মোল থেকে তুলে নিয়েছি। এবার আমি কেকটা সুন্দর করে এইভাবে কেটে নেব। এবার আমি একটা নিচে সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে কেকের বেসটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ক্রিম লাগিয়ে দেবো। এখানে সুগার সিরাপ করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমটাকে এইভাবে নিয়ে নিয়েছি। এবার এটার সাহায্যে এইভাবে গোল করে আমি ক্রিমটাকে দিয়ে দেবো। এবার এখানে আমি গানাশ তৈরি করে রেখেছি, চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরের লেয়ারটা দিয়ে দেবো, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি।
এবার আমি কেকটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে সেট হতে দেবো। তারপর আমি কেকের উপর ডেকোরেশন করে নেব। এবার আমি চকলেট গানাশ দিয়ে কেকের উপরটা ডেকোরেশন করে নিচ্ছি। এবার আমি 2D নজলের মাধ্যমে কেকের উপরে কয়েকটা ফুল বানিয়ে নিচ্ছি। এবার আমি ছোট নজলের মাধ্যমে কেকের চারিদিকে বর্ডারটা দিয়ে নিচ্ছি। ডার্ক চকলেট দিয়ে কিছু চকো চিপস বানিয়ে সেইগুলো ফুলের উপর দিয়ে দিচ্ছি। আর কিছু চকো চিপস কেকের একদম মাঝখানে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, বার্থডে কেক একদম রেডি। কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।